তিনটার সময় আমি একটা নাত শরীফ সুন্নি ভাইদের জন্য, ইমানদারদের জন্য হাদিয়া নিয়ে আসছি। নবী নবীদের নবী আমাদের নবী, বলো নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালোবাসেন যা। আবার নবীদের নবী দের নবী, বলো নবীদের নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, হায় হায় ভালোবাসেন যা। দোয়া কইলেন আল্লাহ যেন আমাকে অহংকার থেকে বাঁচায়। আমার গজলের সাথে শিল্পীদের গজল মিলবে না, কারণ আমি নবী দেখার জন্য গজল লিখি। গত সোমবার সতেরো তিন, আমি মরে যাব এই কথা থেকে যাবে গুগলের মধ্যে, সতেরো তিন দু হাজার পঁচিশ ইং রোজ সোমবার বিকাল তিন ঘটিকা রওজা মোবারকের সামনে এই নাত শরীফটা লেখা, রোজা অবস্থায়। নবীদের নবী আমাদের নবী বলো সবাই, ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালো। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, এ ভালোবাসেন ভাই হায় হায় ভালোবাস আসেন নবী আমার ভিতরে। ওহুদ পাহাড় নবীর কাছে ডেকে বলে ওহুদ, এ ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। এ পাহাড় গেল ফেটে পাইতে নবী, আহা পাহাড় গেল। সাথে ছিলেন আবু বকর সাহাবী, সাথে ছিলেন আবু, মারহাবা কয় না। নবীর দান দান মোবারক যখন শহীদ হয়ে গেল, এটা কিসের জন্য? আমি এইটা ধুই নাই, আজকে এইটা গায়ে দিয়ে ইফতার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। মদিনা শরীফের অনেকগুলি ধুলাবালু লাগা এখানে। আমার আমার ওয়াইফকে বলছি আমার এই পাঞ্জাবিটা ধুইবা না, আমার এই পাঞ্জাবিটা ধুই বানাই, টুপিটাও ধুইতে নিষেধ করছি, কারণ মির্জাপুরের টাঙ্গাইলের কথা মনে আছে তো? রিক্সাওয়ালার ওয়াজ শুনছেন মনে হয়? আমি ও রিক্সাওয়ালার ওয়াজ করছি, পেটের ব্যথা ভালো হয় না, চলো ডাক্তারের কাছে নেই। রিক্সাওয়ালা কয় না, আপনি না মদিনা শরীফ থেকে আসেন? হ। আপনি এই কদম দিয়ে না রওজা মোবারক আশেপাশে ঘুরছেন? কে হ। আমি ডিসপিরিন না কি কয়, আমি পেটের ব্যথার ওষুধ খাবো না। তা কি করবি তুই? হাজির সাহেবের রিক্সাওয়ালা বলতেছে, রাস্তার মধ্যে গড়াইতেছে পেটের ব্যথা। আপনি যেই পাও দিয়া রওজা মোবারকের আশেপাশে ঘুরছেন, ওই পাওটা আমার পেটের ব্যথায় লাগান। লাগাইলে কি হবে? কয় যেহেতু নবী বলছেন, কি বলছেন নবীজি? কি বলছেন? কয় খাকে সেবার অধিকারী তোমায় করেছেন। মারহাবা। মদিনার মাটি আল্লাহর হাবিব বলছে এটা শেফা, এটা ঔষধ, আপনি খালি লাগান, ভালো হইল হইব, না হইলে না হইব। সুবহানাল্লাহ। মীর টাঙ্গাইল মির্জাপুরের ঘটনা, রিক্সাওয়ালার পেটের মধ্যে হাজী সাহেব পাও লাগাইয়া দিল, রিক্সাওয়ালার দৌড় মারছে, এক দৌড়, রিক্সাওয়ালাও দৌড়ায়, হাজী সাহেব দৌড়ায়। হাজী সাহেব কয় দাঁড়াও, রিক্সাওয়ালা কয় দাঁড়াবো না, নবী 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 করে শুধু দৌড়ায়। অনেক দূর যায়, রিক্সার ড্রাইভারকে হাজী সাহেব জড়ায়া ধরলেন, কই যাস? কয় কেন আমাকে বাধা দিলেন, কেন আমাকে বাধা দিলেন? আমি বুঝতে পেরেছিলাম কোন পাহাড় আমার সামনে আসবে না, কোন নদী আমার পার হইতে দেরি লাগবে না। আপনি যদি না থামাইতেন আমি এমন দৌড় মেরেছিলাম, যতক্ষণ মদিনায় না যাইতাম আমার দৌড় থামাইতাম না। নবীদের নবী বলো না, নবীদের ভালোবাসেন যাকে জাহানের, হে ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ ভালোবাসি আসেন নবী আমার ভিতর, হায় হায় ভালোবাসি আসেন নবী। যখন নবীজির দুইটা দাঁত মোবারক ভেঙে গেল, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল, মদিনার মানুষ, মক্কার মানুষ, সৌদি আরবের মানুষ নবীকে চিনো না। ওহুদ বলতেছেন, ইয়া রাসূল, আমি তো আপনারে চিনি, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, এখনো সেই ফাটা আছে। মারহাবা কয় না, এখনো সেই ফাটা আছে।
পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো ছিলেন না নবীদের নবী আমাদের নবী, এ ভালোবাসেন যাকে জাহানের সবই। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। বেড়া ইয়া রাসূলুল্লাহ বলে জোরে ডাক দাও না মিয়া। আম্মা জান খাতা সিলাইতে যায় আয়েশা, আম্মা জান আয়েশা সুই হারায় ফেলছে, পায় না। হঠাৎ করে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকের মধ্যে ঢুকছে, চেহারা মোবারকের আলোতে কিসের কারেন্ট, কিসের সূর্য, কিসের চাঁদ, পুরা রুম আলোকিত হয়ে গেল। আম্মা জান সুই খুঁজে পেয়ে জড়িয়ে ধরে বললেন, আমি কার সাথে সংসার করছি? নবীজি বললেন, কি হয়েছে? কায় সুই হারাইয়ে ফেলেছিলাম, অন্ধকারে পাইতেছিলাম না, কিন্তু আপনি যখন আসলেন আমার অন্ধকার দূরীভূত হয়ে আলোকিত হয়ে গেল রুম, আর আমি সুইও খুঁজে পেয়ে গেলাম। জাবালে হেরা, জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়। নবীজি যতদিন পর্যন্ত কোরআন নাজিলের পাহাড়ে যায় নাই ততদিন এটা হেরা পাহাড় ছিল। যখন নবীজি এই পাহাড়ে যা অবস্থান করলেন প্রায় চল্লিশ দিন কম বেশি, মা খাদিজা এই পাহাড়ে মক্কার থেকে খানা পাকায়া, ভ্যান ছিল না, রিক্সা ছিল না, প্রাইভেট ছিল না, মাইক্রো ছিল না। আম্মা যান পঞ্চান্ন বছর বয়স মোবারকে তিনি হেঁটে হেঁটে গিয়ে এই জাবালে হেরা, জাবালে নূর হলো নবীর কারণে। এই পাহাড়ে রাস্তা ছিল না, ওঠার ব্যবস্থা ছিল না। কমফোর্ট হসপিটালের ডাক্তার, গ্রিন রোড কমফোর্ট হসপিটালের ডাক্তার, ডাক্তার ইনসান এখনো বেঁচে আছে, আমার সাথে একসাথে নয় সালে অথবা এগারো সালে হজ করলেন। তাজু ভাইও ছিল, আগের মসজিদের মতো সাহেবও ছিল, তাজু ভাইও ছিল। আমরা চারজন এই জাবালে নূরে উঠতে চাইলাম। ডাক্তার ইনসান ছত্রিশ বা সাতত্রিশ বছরের টকবগে যুবক, উত্তরবঙ্গের মানুষ, লম্বা চূড়া মানুষ, উনি সেক্সের এবং চর্মরোগের ডাক্তার কমফোর্ট হসপিটালের, খুব নামি নামি ডাক্তার। একটু উঠার পরে বলি, ভাই আমি উঠতে পারবো না। আমি বললাম কেন? যে আমার বুক ধরপড় করছে, আমি মনে হয় অ্যাটাক করব। আমি কি দরকার নাই, থাকেন। অথচ মা খাদিজা মারহাবা, ডাক্তার ইনসানের বয়স ছত্রিশ সাতত্রিশ, আম্মাজানের বয়স মোবারক পঞ্চান্ন। আম্মাজান এখন তো পাকিস্তানি ভাইরা, ইন্ডিয়ান ভাইরা, বাঙালি ভাইরা একটু উঠার কোন রকম ব্যবস্থা করছে। আমি গত বছরই অসুস্থ হওয়ার আগে উঠছি, মজিবুর মিয়া আইসেনি, হুম উঠছি, তোমরা ছিলা, উঠছি আমি সাহস কইরা, নামতে কষ্ট হয়েছে, উঠতে যাই, কারণ মনের মানাই তারি না। ওই যে বাঘ বলে বুড়া হইলো খাপ যায় না, আমার হেইটা হয়েছে কথা। অগলাকে তালে তালে উঠতে গেছি, তিন চার দিন ব্যথা ছিল পায়ের থোড়া। হম তো কি জানি কথাটা বলতে চাইছিলাম। আ ডাক্তার ইনসান তার বয়স কত? ছত্রিশ বা সাতত্রিশ আটত্রিশ। আম্মা জানের বয়স মোবারক পঞ্চান্ন। আম্মা জান বুক ধরপর করে নাই কেন? আমি বললাম ভাই এখানে শক্তি দিয়ে উঠা যাবে না, এখানে উঠতে হলে রসুলের প্রেম লাগবে। আম্মা জান খাদিজা শক্তি দিয়ে উঠে নাই, প্রতিদিন প্রতিদিন আম্মা জানের পা মোবারক ব্যথা হয় নাই। কেন জানেন? আম্মা জান রসুলের প্রেম নিয়ে উঠেছিলেন, যার কারণে উঠতে কোনো কষ্ট হয় নাই। জাবালে হেরা জাবালে নূর নবীর অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে, হায় হায় অন্ধকারে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, আ চাঁদের চেয়েও বেশি সুন্দর। হায় হায় জাবালে হেরা জাবালে নূর নবীর ছো, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো, এই অন্ধকারে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, আ চাঁদ সুন্দর না চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, হাত তুলো চাঁদের চেয়ে বেশি সুন্দর, হে আবার চাঁদের চেয়েও বেশি সুন্দর, আবার চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর।